गिरिं यत्कृপাতমহं বন্দে পরমানন্দমাধবম। সদাশিবসমারম্ভাं শঙ্করাচার্যমধ্যমাम् अस्मत् আচার্যপর্যন্তাं বন্দে গুরু পরম্পরাম। আচ্ছা, আগের ক্লাসে আমাদের কি সূত্র পর্যন্ত হয়েছিল? মো রাজি সমক্বৌ, তাই না? এই সূত্র পর্যন্ত আমাদের হয়েছিল। আজকে আমরা পড়ব হে মপরে ওয়া। দেখো, আজকের সূত্র হচ্ছে হে হে মপরে ওয়া। মপরে হকারে মস্য মো ওয়া স্যাৎ। এর বৃত্তি কি? মপরে হকারে মস্য মো ওয়া স্যাৎ, তাই না? দেখো, মপরে মপরহ, যেহেতু হে আছে তাই এখানেও সপ্তমী করা হয়েছে, সপ্তমী একবচনান্তম পদম, তাই না? এখন মপরহ মানে কি বুঝে নিতে হবে। মপরহ মানে কি? মহ পরো যস্মাৎ, মহ পরো যস্মাৎ ইতি মপরহ, অর্থাৎ মকার যার পরে আছে সে হচ্ছে মপরহ। তার বিষয় এখানে কি আছে? হকারহ। মপরে হকারে মস্য মো ওয়া স্যাৎ। তাহলে মপরহ কাকে বলবে? না, যার পরে মকার আছে তাকে বলবে মপরহ, ম পরো যস্মাৎ। উদাহরণ দেখে দেখে নাও, আছে কিম হম্মলয়তি। এখানে ম পরে আছে যার, ম কার পরে আছে? হকারের পরে আছে, তাই হকারটা হচ্ছে মপরহ। হকারটা কেমন? মপরহ। মপরহ কথার অর্থ কি? না, ম যার পরে আছে সেটা হবে মপর, ঠিক আছে? ম পরো যস্মাৎ, এখানে ম কি আছে? মহ ম পরে আছে, কার পরে আছে? হকারের পরে আছে, তাই না? তাই মপর হচ্ছে হকারহ। এই জায়গাটা সকলে ক্লিয়ার হলো? ম পরো যস্মাৎ মানে কি? ম পরে আছে, ম যার পরে আছে, কার পরে আছে মকার? হকারের। তাই হকারেরই বিশেষণ হলো মপরহ। মপরহ হকারে, এমন হকার যার পরে মকার আছে, কি হবে? মস্য মকারস্য মকার এব ভবতি, মকারস্য বিকল্পেন মকারঃ ভবতি, মকারস্য বিকল্পেন মকারঃ ভবতি।
আচ্ছা, মৎস্য কথাটা কোথা থেকে এলো? মৎস্য কথাটা মনুস্বারহ এই সূত্র থেকে মহ, ষষ্ঠী একবচনান্তম রূপম মহ, যাকে এখানে ভেঙে বলা হয়েছে মৎস্য। মো কথাটা কোথা থেকে এলো? আমরা আগে সূত্র পড়েছি মো রাজি সামাক্বৌ, ওখান থেকে মহ এলো। তারপরে ওয়া তো সূত্রেই আছে, হে মপরে ওয়া, তাহলে কি হলো? মপর যদি হকার থাকে পরে থাকে তাহলে মৎস্য মানে মকারের মকার বিকল্পে হবে। উদাহরণ দেখে নাও, কিম হমলয়তি, কিম হমলয়তি, হমলয়তি। তাহলে এখানে দেখো পরে আছে কেমন না হপর মকার আছে, যেহেতু বলা হয়েছে হ পরহ যস্মাৎ, কার পরে আছে না হকারের পরে আছে, তাহলে হকারটা কেমন না মপরহ। তাই কি হবে কিমের যে মকারের এখানে মনুস্বারহ সূত্র অনুসারে অনুস্বার হওয়ার কথা, সেটা না হয়ে এই সূত্রে কি হবে ময়ের মকার হবে, বিকল্পে হবে। একটা পক্ষে ময়ের মকারই থাকবে কিম হমলয়তি, আর একটা কি হবে মনুস্বার বিকল্পে। যখন ময়ের ম হবে না তখন অনুস্বারহ সূত্র অনুসারে অনুস্বারহ সূত্র অনুসারে কি হবে না অনুস্বার হয়ে যাবে কিম হমলয়তি, হমলয়তি। বোঝা গেল? কারো প্রবলেম আছে?
স্যার একবার বলে দিন, বুঝতে পারলাম না, কাটা কাটা আসছিল।
আচ্ছা, বাকিদের কি খবর?
হ্যাঁ স্যার।
বুঝতে পেরেছো? তৃষা বুঝতে পারছো?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
কিছু না রাকেশ, ইজি আছে। দেখো কি বলছে না, ধরে নাও ম পরে থাকলে মকারের মৎস্য কি হবে? ম হবে। সেই মপরটা কেমন? মপরটা কেমন দেখো আমি লিখে আরেকবার দেখাচ্ছি। সূত্রের অর্থ ধরে নাও মৎস্য মো ওয়া স্যাৎ, কি হবে? মৎস্য মানে মকারের বিকল্পে মকার হবে, মকারের বিকল্পে মকার হবে। কখন না ধরা যাক হকার পরে থাকলে মকারের কি হবে? বিকল্পে মকার হবে। মৎস্য মহ বিকল্পে না স্যাৎ।
তাই না? মস্য মহ বিকল্পেন স্যাৎ। নিমিত্ত কি না, যদি হকার পরে থাকে, হকারে পরে, সেই হকারটা কেমন না মপরহ, সেই হকারটা কেমন? মপরহ, মপরে, যেহেতু হকারের বিশেষণ তাই মপরে। মপরহ মানে কি? মকার যার পরে আছে সে হবে মপর। তাহলে উদাহরণ দেখো, মকার কার পরে আছে? হকারের পরে আছে, তাই হকারটা হচ্ছে মপরহ। বোঝা গেল? ম যার পরে আছে তাকে বলবে মপরহ, ঠিক আছে? ম যার পরে আছে তাকে বলবে মপরহ, বোঝা গেল?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তাই এখানে মপর হকার আছে, তাই কিমের মকারের মকারই হবে, বিকল্পে হবে। মকারই হবে বলাটা ঠিক নয়, বিকল্পে হবে, একটা পক্ষে হবে। তাই কিম হমলয়তি আর একটা কিং হমলয়তি, একটা একবার অনুস্বার হবে আর একবার ময় হলন্ত থাকবে। এরপরে একটা বার্তিক আসছে, একই রকম যদি এই সূত্রটা বুঝে থাকো তাহলে বার্তিকটা বুঝে যাবে। বার্তিক কি আসছে? য় ব ল পরে ইয়বলাহ ওয়া, য় ব ল পরে ইয়বলাওয়া। তাহলে একই রকম আমরা আগের সূত্র মতনই অর্থ করব। তাহলে কি হবে না য় ব ল এগুলো বিকল্পে হবে, কার জায়গায় হবে না একই রকম মৎস্য মকারস্য স্থানে, মকারস্য স্থানে বিকল্পেন কিম ভবতি? বিকল্পেন য় ব লা স্যুঃ, ইয়বলাহ স্যুঃ। মকারস্য স্থানে বিকল্পেন ইয়বলাহ স্যুঃ। কখন হবে? এখানে নিমিত্ত কি হবে? য় ব ল পরে হকারে, একই রকম, তাই না? য় ব ল পরে হকারে মানে কি? য় পরে হকারে, তারপরে কি ব পরে হকারে আর ল পরে হকারে। কি হলো না বিকল্পে য় ব ল হবে, আগের মতন মনুস্বার থেকে মকারটা চলে আসবে। ইয়বলাহা কি করে হবে না ইয়শ্চ বশ্চ লশ্চ, কি হবে? ইয়শ্চ বশ্চ লশ্চ।
ইতরেতর যোগ দ্বন্দ্ব দিয়ে হবে ইয়বলাহা। তাহলে কি হবে? ইয়বলাহা পরাহা ইয়স্মাৎ। তাহলে কি হবে? ইয়বলাহা পরাহা ইয়স্মাৎ, যার পরে য় ব ল থাকবে সে হচ্ছে ইয়বল পরাহ। যেমন উদাহরণে দেখে নি একই রকম কি আছে, কিম হ্য। তাহলে দেখো এখানে হকারটা কেমন না ইয়পরহ হকার। এই ইয়বল পরে একে আমরা ভেঙেও করতে পারি। কি করতে পারি? ইয়পরে বপরে লপরে। যেখানে ইয় পর থাকবে সেখানে ময় হলন্তের জায়গায় বিকল্পে ইয় হবে। যেখানে ওয়াপর হকার থাকবে সেখানে ময় হলন্তের জায়গায় ওয়াকার হবে। যেখানে লপরহ হকার থাকবে সেখানে ময় হলন্তের জায়গায় লকার হবে। বোঝা গেল? তাহলে কি হলো? এইটা তিনটে বর্ণের কথা বললো, য় ব লাহা সিউহু। একে যদি আমরা ভেঙে করি, যদি ভেঙে আরো সূত্রার্থ করি, মকারস্য স্থানে বিকল্পেন यकारः यकारः স্যাৎ কদা ভবতি না ইয়পরে হকারে। ইয়পরে হকার মানে কি? ইহ পরো যস্মাৎ, ইয়কারের ইয়কার পরে, ইয়কার যার পরে আছে, তো হকারের পরে আছে, তাই হকার হকারটা কেমন না ইয়পরো হকার। উদাহরণ আমরা দেখে নি। উদাহরণ হচ্ছে কিম, দেখো কিম হ্যহ, এখানে কিম হ্যহ, এখানে দেখো ময় হলন্ত আছে, দেখো এখানে ইয়পরহ হকার আছে, ইয় পরহ যস্মাৎ, ইয়কার কার পরে আছে? হকারের পরে আছে, তাই হকার হচ্ছে ইয়পরহ, তাই মকারের জায়গায় কি হবে? ইয়কার হয়ে যাবে। মকারের জায়গায় কি হয়ে যাবে? ইয়কার হয়ে যাবে, তাই না? কি হয়ে যাবে? ইয়কার হয়ে যাবে। কি হবে? কিং, এখানে এটা অনুস্বার হবে, যেহেতু মকারটা অনুনাসিক আছে, এটা কি হবে না অনুস্বার হয়ে যাবে।
যেহেতু স্থানে অন্তরতমঃ, ইয়কার দু রকমের আছে, ইয় একটা আছে অনুনাসিক, একটা অননুনাসিক। যেহেতু ময় হলন্ত কি আছে, অনুনাসিক আছে, তাই ইয় হয়ে যাবে কিং ইয় হ্য। আর যদি না হয়, বিকল্পে আছে না, তাই অনুস্বার হয়ে যাবে কিং হ্য। এরপরে দেখো আরেকটা আছে কিম হ্লয়তি, হ্বলয়তি, হ্বলয়তি। এর কি অর্থ হবে? এই উদাহরণের জন্য আমরা এই বার্তিকটাকে একটু ভেঙে লিখব। অর্থ হবে, কঠিন নেই, জাস্ট ভেঙে ভেঙে। মকারস্য স্থানে বিকল্পেন ওকারঃ ভবতি, ওকারঃ স্যাৎ। কদা ভবতি? বপরে হকারে, বপরে হকারে। মকারের স্থানে বিকল্পে ওকার হয় কখন? না বপর হকার যখন থাকে, তাহলে ওকারঃ পরঃ যস্মাৎ, যার পরে ওকার আছে সে হচ্ছে বপরহ, সে কে? না সে হকার। উদাহরণে আমরা দেখে নিই কি আছে, এই যে লেখাই আছে কিম হ্বলয়তি, কিম হ্বলয়তি। তাহলে এখানে দেখো এখানে কি আছে না ওয়াকার পর যার থেকে পরে আছে, বকার কার থেকে পরে আছে? হকারের পরে আছে, ব পরহ যস্মাৎ, তাই হকার হচ্ছে বপরহ হকার, তাহলে বপর হকার পরে আছে, তাই বিকল্পে না কি হবে, মকারের স্থানে ওয়াকার হবে, মকারের স্থানে ওয়াকার হবে, আগের মতনই কি হবে, অনুনাসিক হবে, মানে চন্দ্রবিন্দু লেগে যাবে কিম। যদি না হয় তাহলে এই রূপ হবে। এরপরে লাস্ট হচ্ছে কি, লাস্ট হচ্ছে উদাহরণ হচ্ছে এখানে ইয়কারে আনতে হবে, ও হলো ইয়ত হয়ে গেছে আগে মনে হয়, হ্যাঁ এখন লকার আসবে। কিম হ্লাদয়তি, কিম হ্লাদয়তি, কিম হ্লাদয়তি। এখানে দেখো এর অর্থ কি হবে না মকারস্য স্থানে বিকল্পেন কিম ভবতি লকারঃ ভবতি, মকারস্য স্থানে বিকল্পেন লকারঃ ভবতি। কদা ভবতি না লপরে হকারে, ল যদি পরে লকার যার পরে সে হচ্ছে লপরহ। দেখো উদাহরণে আমরা এখানে উদাহরণ নিয়েছি কিম হ্লাদয়তি, দেখো এখানে হকারের পরে লকার আছে, এখানে হকারের পরে লকার আছে, তাই না? তাই হকারটা হচ্ছে লপরহ হকার, তাই কি হবে এখানে অনু আগের মতন অনুনাসিক হবে, কিম হ্লাদয়তি, যদি না হয় মনুস্বার, তাই না? এই দুটো সূত্র হবে। এই যে বার্তিক গুলো আছে তিনটে, তাকে যদি সূত্রকে ভাঙা হয় এরকম তিন রকম অর্থ বেরোবে, এর উদাহরণ হবে, এখানে দুটি দুটি করে রূপ হবে। এখন এখানে একটা, এটা সবাই বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
কারো মনে ডাউট আছে? নির্ভয়ে বলতে পারো যদি কোনো সমস্যা থাকে। দেখো এরপরে এখানে একটা প্রশ্ন হচ্ছে, ঠিক আছে? এখানে প্রশ্ন হচ্ছে, তোমরা অনুদিত সবর্ণস্য চা প্রত্যয় পড়েছিলে, কি পড়েছিলে? অনুদিত সবর্ণস্য চা প্রত্যয়। সেখানে বৃত্তিকার মনে আছে? সেখানে দেখবে অনুদিত সবর্ণস্য চা প্রত্যয়, ওখানে বলেছিল প্রতীয়তে বিধীয়তে ইতি প্রত্যয়ঃ অধিয় অবিধীয়মান অণ উদিশ্চ সবর্ণস্য গ্রাহকম ভবতি। তাহলে এখানে বিধীয়তে প্রতীয়তে সেটা হচ্ছে প্রত্যয়, যেটা বিহিত হয় না সেটা হচ্ছে অপ্রত্যয়, তাই না? সেই অপ্রত্যয় অণই হচ্ছে তার সবর্ণের গ্রাহক। কিন্তু এই যে বার্তিক আছে ইয়বল পরে ইয়বলাবা, এখানে ইয়বল বিধি বিধান করা হয়েছে, ইয়বল বিহিত হচ্ছে, তাই এটা প্রত্যয়, এটা অপ্রত্যয় নয়। তাহলে এখানে কিভাবে অনুনাসিকের গ্রহণ করা হবে? যেহেতু এটা বিধীয়মান রয়েছে, বিধীয়মান অণ কিন্তু সবর্ণের গ্রাহক নয়, বুঝলে? ইকো ইয়ণচি, এখানে ইয়ণ, এখানে ইয়ণটা ইয় ব র ল কখনোই তুমি দেখবে অনুনাসিক কি অননুনাসিক হবে এরকম বিচার নেই, কারণ সে তার সবর্ণকে গ্রহণ করতে পারে না, সে হচ্ছে বিধীয়মান, তাই না? তো এই নিয়ে আমাদের প্রশ্ন রয়েছে এখানে য় ব ল এরা কেমন করে বিধীয়মান য় ব ল কি করে তার অনুনাসিককে গ্রহণ করবে, তার সবর্ণকে কি করে গ্রহণ করবে? তাই কিম এখানে মকারের অনুনাসিক থাকার জন্য ও অনুনাসিকই গ্রহণ হবে, মকারে অনুনাসিক থাকার জন্য ল অনুনাসিক গ্রহণ হবে, ইয়া অনুনাসিক গ্রহণ হবে, এটা এখানে বিচার্য বিষয়। বোঝা গেল? তো এই নিয়ে বিভিন্ন গ্রন্থে আলোচনা করা হয়েছে, তাই না? তো এখানে তাহলে কি হলো, প্রশ্নটা সকলে বুঝতে পেরেছো। এখানে নাগেশের বিভিন্ন মত আছে। তিনি বলছেন বিধীয়মান অণ কখনোই গ্রহণ করতে পারে না, তার সবর্ণের গ্রহণ করতে পারে না। কারণ তার উদাহরণ কি? উদাহরণ হচ্ছে, তোমরা যদি পড়ে থাকো তদ্ধিত প্রকরণে, সেখানে দেখবে মতুপ, মতুপ প্রত্যয় বিধান করা হয়, তদ অস্য অস্তি অস্মিন ইতি মতুপ। বিভিন্ন জায়গায় দেখবে যেখানে ময়ের জায়গায় ওয়াকার হয়, ময়ের জায়গায় কি হয়? ওয়াকার হয়। সূত্র কি? মাত উপধায়াশ্চ মতর্বো যবাদিভ্য, মাদ উপধায়াশ্চ মতর্বো যবাদিভ্য। ওখানে কি করছে না, মকারের জায়গায় কি করেছে না, মকারের জায়গায় ওয়াকার বিধান করেছে। সেখানে যেহেতু ওয়াকার বিধীয়মান, তাই মকারের জায়গায় ওয়াকার বিধান হওয়ার সত্ত্বেও অনুনাসিক ওয়াকারকে ধরেনি। রসবান, এখানে কি অনুনাসিক ওয়াকারকে ধরেছে? না, এখানে নিরনুনাসিক ওয়াকারকে ধরা হয়েছে। বোঝা গেল? তাহলে মাদ উপাধায়াশ্চ মতুর্বো যবাদিভ্য, এখান থেকেই বোঝা যাচ্ছে যে যেখানে বিধীয়মান থাকবে সেখানে কি হবে, সেই বিধীয়মানটাই সেখানে বিহিত হবে, তার সবর্ণ বিহিত হবে না। আমরা দেখব সূত্র, দেখো অর্থবৎ, অর্থ অস্য অস্তি, অর্থ থেকে মতুপ প্রত্যয় হয়, মতুপ এখানে মকারের জায়গায় ওয়াকার হয়, মাদ উপধায়াশ্চ মতর্বো যবাদিভ্য এই সূত্র অনুসারে। এখানে দেখো পাণিনীয় সূত্র করলেন অর্থবৎ অধাতুর অপ্রত্যয় প্রাতিপদিকম। তাই অর্থবৎ এই নির্দেশে মকারের স্থানে ওয়াকার বিধান করা হয়েছে, সেই ওয়াকারটা নিরনুনাসিক। তার কারণ হচ্ছে মাদ উপধায়াশ্চ মতুর্বো যবাদিভ্য এই সূত্রের দ্বারা ওয়াকারটা বিধীয়মান, আর বিধীয়মান অণ কখনোই সবর্ণর গ্রহণ করতে পারে না। এরকম একটা উদাহরণ আরেকটা আছে, সংযোগাদে রাতো ধাতুর ইয়ণবতঃ, ইয়ণবতঃ, এখানেও একই রকম, এখানেও মতুপ হয়েছে, মকারের জায়গায় ওয়াকার হয়েছে, কিন্তু নিরনুনাসিক ওয়াকার হয়েছে।
তাহলে এখানে কিভাবে বলা হচ্ছে যে ইয়বলাহা ইয়টা স্থানেনন্তরতমঃ, এই পরিভাষার সাহায্যে অনুনাসিক মকারের স্থানে অনুনাসিক ইয়কার ওয়াকার লকার হবে, ঠিক আছে? কৌমুদী পক্ষ কিন্তু অন্য কথা বলছে। কৌমুদী পক্ষ কি বলছে না, কৌমুদী পক্ষকার বলছে ঋত উত ধাতু আছে, ঋত উত একটা সূত্র আছে, ঋত উত, সূত্র কি আছে? ঋত উত, ঋত উত। তাহলে এখানে দেখো এদের বক্তব্য হচ্ছে যে উত উকারটা বিধীয়মান, বোঝা যাচ্ছে উকারটা বিধীয়মান। তাহলে উকার যদি বিধীয়মান হয় সে তার সবর্ণের গ্রহণ করতে পারবে না, ঋত ধাতুর স্থানে উকারই হবে। কিন্তু তপরকরণ কেন করা হলো? যাতে তার সবর্ণ গ্রহণ করতে না পারে, তাই না? তপরকরণ অত ই অত এখানে তপরকরণ কেন করা হয়েছে? যে অয়ের দ্বারা আকারকে যাতে গ্রহণ না হয়। এখানে উকারটা বিধীয়মান, তাই না? যদি সূত্র করা হতো উ, তাহলে উকার বিধীয়মান, তাহলে বিধীয়মান অণ তার কখনোই সবর্ণ গ্রহণ করতে পারে না। তাহলে ঋত উত এইটা বললেই কাজ হয়ে যেত। আমরা বৈয়াকরণ অর্ধমাত্রা লাঘবই আমাদের কাছে অনেক আনন্দের বিষয়। তাহলে এখানে আবার তপরকরণ কেন করা হয়েছে? তো দীক্ষিত বলছেন যে তপরকরণ সামর্থ্যতে জানা যায় কোথাও কোথাও বিধীয়মান অণ সবর্ণের গ্রহণ করে, বুঝলে? তাই এখানে যদি তপরকরণ না করা হতো তাহলে দীর্ঘ উকারেরও গ্রহণ হতো, বুঝলে তো? এইরকম ন্যাসে কাশিকা গ্রন্থতে দেখবে এইগুলো বিস্তরে আলোচনা আছে। তোমাদের হয়তো নেট পরীক্ষার ক্ষেত্রে অতটা উপযোগী নয়, কিন্তু এই যে বিচার্য বিষয় এগুলো জেনে রাখলে ভালো, পরবর্তী সময়ে কাজে দেবে, তুমি অন্যের থেকে আলাদা এইভাবেই হবে। বোঝা গেল সকলের এই বিচারটা?
হ্যাঁ স্যার।
এর পরের আমরা সূত্রে চলে যাই।